100% অরিজিনাল জট ব্ল্যাক এর ভিতরে খুবই সুন্দর এইগুলো যদি ভাই কেউ প্রুফ করতে পারেন এক্সপ্লোর না সেই ক্ষেত্রে চারটি পেন ইনশাআল্লাহ গিফট থাকবে আরো 100 টাকা থাকবে দুই পিস নি আর ডেনিমের ভিতরে কার্গো খুঁজতেছেন スリム ফিটের ভিতরে খুব সুন্দর একটা প্রোডাক্ট দেখেন এই দেখেন ভাই মিডনাইট ব্ল্যাক মিডনাইট ব্ল্যাক এটা সুতার কন্ট্রাস্টটা সাদা হবে আর এর সম্পূর্ণ জট ব্ল্যাক হবে কাপড়টা অসাধারণ সফট ভাই

এগুলোর প্রাইস পড়বে মাত্র ভাইয়া তিনশো পঞ্চাশ টাকা ভাই তিনশো পঞ্চাশ টাকা অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্যান্ট এগুলোর প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা বাটন রিপিট যা আছে একবার সুপার ইনটেক্স প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ যে তিনটা নিবে প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা তিনটা নিলে আবার নয়শো জি তিন পিস নিলে মাত্র নয়শো টাকা প্রোডাক্টগুলো দেখেন ভাই প্রতি অরজিনাল ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এগুলো নিয়ে কোনো প্যারা খাওয়ার কোনো অপশন নেই প্রতিটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট হবে প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ তিন পিস যে ভাইয়ারা নিবে প্রাইস পূর্বে মাত্র আপনারা মনে করেন যে নয়শো টাকা আর ভাই এগুলোর সাইজ আমি বলতে কি সাইজ দেখা গেছে আপনার কাছে ষাট সত্তর পর্যন্ত ইনশাল্লাহ আছে ও সাইজ নিয়ে কোনো সমস্যা নেই আপনি যেটাই নেবেন প্রাইস পূর্বে মাত্র তিনশো টাকা প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ তিন পিস নিবেন নয়শো টাকা যে মিড নাইট ব্ল্যাক খুঁজতেছেন যে মিড নাইট ব্ল্যাক পছন্দ করেন ওই ভাইদের জন্য ওই প্রোডাক্টটা খুবই বেস্ট এগুলো কাপড় কালার সেলাই ফিনিশিংগুলো দেখেন প্রাইস মাত্র তিনশো টাকা তিন পিস নিলে নয়শো টাকা যে ভাইরা অ্যাশ কালার খুঁজতেছেন যে একটু স্টেট কাট পছন্দ করেন অ্যাশ কালারের ভিতরে হালকা ফেড হবে সাইড হবে খুব সুন্দর একটা প্রোডাক্ট এমএনএস এন বাইরের এটার প্রাইস ওপর মাত্র তিনশো পঞ্চাশ তিন পিস নিলে নয়শো টাকা এই দেখেন ভাইয়া যে ভাইরা ডিপ ব্লু খুঁজতেছেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট কাপড় কালার মার্জিত কাপড় কালার প্রোডাক্ট থাকবে ইনশাল্লাহ ছয় মাসে কাপড় কালার গ্যারান্টি থাকবে প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ তিন পিস নিলে নয়শো টাকা যে ভাই আর এসের ভিতরে সাদা সুতার কন্ট্রাস্টটা খুঁজতেছেন হালকা ফেডের ভিতরে খুবই সুন্দর এ দেখেন এটার প্রাইস উপর মাত্র তিনশো পঞ্চাশ তিন পিস নিলে নয়শো টাকা আর যে ভাইরা গ্যাবাডিন বলেন যে ভাই গ্যাবাডিন আছে না অবশ্যই আছে যেমন এ একটা কালার দেখেন খুবই সুন্দর ভাই গ্যাবাডিনের মধ্যে অরিজিনাল অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট আর এটা আপনি সম্পূর্ণ ভাই হাতে মোড়ায় রাখলেও রিঙ্কেল পড়বে না রিঙ্কেল ফ্রি সপ্তাহ থেকে বড় কথা হয়েছে এটা রিঙ্কেল ফ্রি এটা আয়রন করে আপনার বারবার করতে হবে না প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ তিন পিস নিলে নয়শো টাকা যে ভাড়া চেক স্টেপ খুঁজতে আসেন ওই জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট হবে এটার প্রাইসও পড়বে আপনার তিনশো পঞ্চাশ তিন পিস নিলে নয়শো টাকা আর এই একটা প্যান্ট দেখেন ডার্ক নেভি ব্লুর ভিতরে অফিসিয়াল পার্টি সব জায়গায় পরে যেতে পারবেন খুবই সুন্দর ভাই এটার প্রাইসও থাকতেছে আপনার তিনশো পঞ্চাশ তিন পিস নিলে নয়শো টাকা থাকবে আর যে ভাড়া দেখা গেছে যে ক্যাজুয়ালি পরবেন যে অফিসিয়াল পার্টিকার সব জায়গায় এটা উপরে যেতে পারবেন ইনশাল্লাহ স্লিম ফিট থাকবে স্টিচ প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ তিন পিস নিলে নয়শো টাকা এই একটা কালার দেখেন ভাই রয়্যাল ব্লু খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটার প্রাইসও থাকবে আপনার তিনশো পঞ্চাশ তিন পিস নিলে নয়শো টাকা আর যে ভাইরা হোয়াইট খুঁজতেছেন যে ভাই হোয়াইট ভিতরে চাচ্ছি যে এক্সপোর্টের এর গিয়ার তো অরিজিনাল হ্যাঁ 100% অরিজিনাল আর এগুলো গিয়ার সিস্টেম একটু দেখেন আচ্ছা গিয়ার সিস্টেম সাইড গিয়ার খাওয়া দর পরে যদি অনেকের পেটটা বড় হয়ে যায় অরিজিনাল এক্সপোর্ট এর সাদা প্যান্টও 350 মাত্র 350 টাকা আর তিন পিস নিলে 900 টাকা আর যে ভাইরা তার থেকে একটু বেটার খুঁজতেছেন ওই ভাইদের জন্য এই প্রোডাক্টগুলো একটু দেখাই খুবই সুন্দর এই দেখেন এটা বড় এটা হচ্ছে বড় কোমরের এটা মূলত 38 থেকে শুরু ঠিক আছে এটা আপনার আটত্রিশ থেকে শুরু ওই চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে এটার প্রাইস পড়বে মাত্র আপনার ছয়শো টাকা দুই পিস নিলে এগারোশো টাকা আর যে ভাই এক্সপোর্টের ভিতরে ব্ল্যাক খুঁজতে আছেন জেট ব্ল্যাক একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সিএন্ডার প্রোডাক্ট বস প্রাইস থাকবে মাত্র আপনার ছয়শো টাকা দুই পিস নিলে এগারোশো টাকা আর যে ভাই স্কাই ব্লু খুঁজতে যে ভাই স্কাই ব্লু স্লিম ফিটের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট এই দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা দুই পিস নিলে এগারোশো টাকা যে ভাইরা অ্যাশ ব্ল্যাক খুঁজতেছেন ডার্ক অ্যাশ ব্ল্যাক খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখেন প্রাইস থাকতেছে মাত্র আপনার ছয়শো টাকা দুই পিস নিলে এগারোশো টাকা যে ভাইরা র কালারের ভিতরে পছন্দ করেন ডার্ক ওয়াশ হালকা সাইড ক্রেপ থাকবে খুবই সুন্দর এটা অরিজিনাল টম টেলরের একটা প্রোডাক্ট প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা দুই পিস নিলে এগারোশো টাকা এই একটা প্যান্ট দেখেন ভাই না বললেই না খুবই সুন্দর এটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই দেখেন প্রতিটা কেয়ার লেভেল থাকবে প্রাইস পড়বে মাত্র আপনার ছয়শো টাকা দুই পিস নিলে এগারোশো টাকা আর যে ভাইরা র কালার খুঁজতে আছেন যে একেবারে ডার্ক র ওই ভাইদের জন্য ওই প্রোডাক্টটা খুবই বেস্ট এই দেখেন ভাই বাটন রিপিট যা থাকবে ইনশাল্লাহ প্রতিটা সুপার ইনটেক থাকবে প্রাইস থাকবে মাত্র আপনার ছয়শো টাকা দুই পিস নিলে থাকবে এগারোশো টাকা টেলরের এই প্রোডাক্টটা এই একটা প্যান্ট দেখেন খুবই সুন্দর অ্যাসিড ওয়াশের ভিতরে এখন বললাম অ্যাসিড ওয়াশটা খুবই রেয়ার একটা ওয়াশ ভাই কারণ অ্যাসিড ওয়াশ সচরা এখন পাওয়া যায় না এইটার প্রাইসও থাকবে মাত্র আপনার ছয়শো টাকা দুই পিস নিলে এগারোশো টাকা থাকবে আর যে ভাইরা অ্যাশ ব্ল্যাকের ভিতরে নিডিনিম খুঁজতেছেন যে ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল নিডিনিম আছে কিনা দেখেন ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জ্যাক এড জনস বায়ারের খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটার প্রাইসও থাকবে আপনার মাত্র ছয়শো টাকা দুই পিস নিলে এগারোশো টাকা আর যে ভাইরা ডার্ক নেভি ব্লুর ভিতরে হালকা শেড খুঁজতেছেন দেখেন কাপড়টা কতটা গ্লেজি জিন্সের কাপড় সচরা এত সুন্দর গ্লেজি হয় না এটার প্রাইসও থাকতেছে আপনার মাত্র ছয়শো টাকা দুই পিস নিলে এগারোশো টাকা যে ভাইরা লাইট ওয়াশের ভিতরে স্কাই ব্লু স্লিম ফিট খুঁজতেছেন উদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট এটার প্রাইসও থাকবে আপনার মাত্র ছশো টাকা দুই পিস নিলে এগারোশো টাকা আর এ দেখেন ভাই রয়্যাল ব্লুর ভিতরে হালকা ফেড ওয়াশ থাকবে খুবই সুন্দর এটার প্রাইসও পড়বে আপনার মাত্র ছয়শো টাকা দুই পিস নিলে এগারোশো টাকা আর যে ভাইরা খুঁজতেছেন যে ভাই গ্যাভার্ডিনের ভিতরে একটু বেস্ট কোয়ালিটির কিছু দেন এ দেখেন ভাইয়া একদম অরিজিনাল একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জেড ব্ল্যাক এর ভিতরে খুবই সুন্দর এটার প্রাইস থাকতেছে আপনার ছয়শো টাকা দুই পিস নিলে এগারোশো টাকা এগুলো যদি ভাই কেউ প্রুফ করতে পারেন এক্সপোর্ট না সেই ক্ষেত্রে চারটা পেন ইনশাল্লাহ গিফট থাকবে অলিভ কালার এটা খুবই সুন্দর একটা কালার আর যে ভাইরা বিস্কিট কালার খুঁজতেছেন মানে গ্যাবাডিনের মাস্টার কালার এটার প্রাইস থাকবে আপনার ছয়শো টাকা দুই পিস নিলে পড়বে এগারোশো টাকা দুই এই দেখেন ডার্ক অ্যাশ জর্জ বায়ারের একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জর্জ বায়ারের এটার প্রোডাক্ট এটার প্রাইসও থাকবে আপনার ছশো টাকা দুই পিস নিলে থাকবে এগারোশো টাকা আর যে ভাইয়েরা চেকের ভিতরে খুঁজতেছেন ভাই চেকের ভিতরে একটু ভালো প্রোডাক্ট দেন এই প্যান্টটা দেখতে পান খুবই সুন্দর এই দেখেন সব কিছুর সাথে যাবে ভাই ফর্মাল ক্যাজুয়াল সব কিছুর সাথে যাবে এটার প্রাইসও পড়বে আপনার ছশো টাকা দুই পিস নিলে এগারোশো টাকা এই যে ভাইয়া রয়্যাল ব্লু খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখে এটার প্রাইসও পড়বে আপনার মাত্র ছয়শো দুই পিস নিলে পড়বে এগারোশো টাকা এই একটা কালার দেখতে পান চেক গুড়ি চেকের ভিতরে যেটাকে বলা হয় আর কি এটার প্রাইসও থাকবে আপনার মাত্র ছয়শো টাকা দুই পিস নিলে এগারোশো টাকা আর প্রতিটা প্যান ইনশাল্লাহ স্টিচ হবে এগুলো নিয়ে কোনো রিকোয়ারমেন্ট নেই ভাই খুবই সুন্দর স্লিম ফিট এই দেখেন প্রতিটা প্যান আপনার স্লিম ফিট থাকবে কাপড় কালার মার্জিত তো ছয় মাসের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ রঙ কষ্ট উঠলে ছয় মাসের ভিতরে ক্যাশব্যাক গ্যারান্টি যারা ডার্ক নেভি ব্লু খুঁজতেছেন উভয়দের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট দেখেন এটার প্রাইসও পড়বে ছয়শো টাকা দুই পিস নিলে পড়বে এগারোশো টাকা আর যে ভাইরা একটু মনে করেন যে কালারফুল চাচ্ছেন যে একটু ভালো প্রোডাক্টের ভিতরে দেন বস এই প্যান্টগুলো দেখতে পারেন প্রাইস পূর্বে মাত্র পাঁচশো টাকা মাত্র পাঁচশো মাত্র পাঁচশো টাকা বাইরে থেকে নিলে আপনি দেখে হাজার বারোশো টাকা করে নিতে হবে যদি দুই পিস নেন সেক্ষেত্রে প্রাইস আরও একশো ভাই অস্থির আরও একশো টাকা কম প্রাইস থাকবে দুই পিস নিলে নয়শো টাকা এক পিস পাঁচশো দুই পিস নয়শো টাকা এই একটা ওয়াশ দেখেন ডাটি ওয়াশ এর ভিতরে খুবই সুন্দর নেভি ব্লুর ভিতরে হালকা ডাটি ওয়াশ থাকবে হালকা স্ক্র্যাচ প্রাইস পূর্বে মাত্র এই পাঁচশো টাকা দুই পিস নিলে পড়বে নয়শো টাকা যে ভাইরা ডার্ক নেভি ব্লুর ভিতরে খুঁজতেছে দেখেন খুবই সুন্দর আসলে ভাই সব প্রোডাক্ট দেখানো সম্ভব না ঠিক আছে এ কারণে যতটুকু পারি অল্প অল্প করে দেখাই দেখা সে ভিডিও বড় হয়ে গেলে অনেকে দেখেন আর এই একটা কালার দেখেন খুবই সুন্দর হালকা স্ক্র্যাচের ভিতর ডার্ক নেভি ব্লু সাইড থাকবে হালকা ফেড থাকবে খুবই সুন্দর এটার প্রাইসও পড়বে আপনার পাঁচশো টাকা দুই পিস নিলে পড়বে নয়শো টাকা যে ভাইরা লাইট স্কাই ব্লুর ভিতরে খুঁজতেছেন হালকা ডিপ হবে ওয়াশটা খুবই সুন্দর এটার প্রাইসও পড়বে আপনার পাঁচশো টাকা দুই পিস নিলে পড়বে নয়শো টাকা আর যে ভাইরা কার্গো খুঁজতেছেন যে ভাই কার্গো প্যান্ট আছে কিনা এই দেখেন এই যে অনেক সুন্দর সুন্দর কার্গো আছে এই দেখেন জগার্স কার্গো জগার্স বলা হয় খুব সুন্দর এটার প্রাইসও থাকতেছে মাত্র ধামাকা অফারে আপনার ছয়শো টাকা দুই পিস নিলে পড়বে এগারোশো টাকা আর যে ভাইরা ডেনিমের ভিতরে কার্গো খুঁজতেছেন স্লিম ফিটের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট এই দেখেন এটার প্রাইসও পড়বে আপনার মাত্র ছয়শো টাকা দুই পিস ফুল নিলে প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা এই দেখেন ভাই মিডনাইট ব্ল্যাক মিড নাইট ব্ল্যাক এটা সুতার কন্ট্রাস্টটা সাদা হবে আর এমনি সম্পূর্ণ জেট ব্ল্যাক হবে কাপড়টা অসাধারণ সফট ভাই আসলে না ধরলে বুঝতে পারবেন না এটার প্রাইসও পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা দুই পিস নিলে পড়বে এগারোশো টাকা যে ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কার্গো মোবাইল হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কার্গো আর এক্সপোর্ট কোয়ালিটি এগুলো কোনো ভেজাল নাই বস অলিভ কালারের ভিতরে এটা আবার আপনি চাইলে জগার সিস্টেমও করে নিতে পারবেন এই দেখেন এটা আছে আপনার ছেলে এটা জগার সিস্টেমও করে নিতে পারবেন এটা কার্গো প্লাস জগার্স এটার প্রাইসও পূর্বে আপনার ছয়শো টাকা দুই পিস নিলে পড়বে এগারোশো টাকা যে ভাইরা জেড ব্ল্যাকের ভিতরে জগার্স খুঁজতেছেন যে ভাই জেড ব্ল্যাকের ভিতরে জগার্স কার্গো দেন এ ভাইদের জন্য এই প্রোডাক্টটা খুবই বেস্ট এটার প্রাইসও পূর্বে আপনার এক পিস ছয়শো দুই পিস এগারোশো টাকা এই একটা প্যান দেখেন ভাই না দেখলেই নি এটার প্রাইসও পড়বে আপনার মাত্র ছয়শো দুই পিস নিলে পড়বে এগারোশো টাকা আর যে ভাইরা শুধু কার্গো অলিফের ভিতরে খুঁজতেছেন একদম অরিজিনাল খুব সুন্দর জি ভাইজান এটার প্রাইসও পড়বে আপনার 600 টাকা দুই পিস নিলে পড়বে 1100 আর এই দেখেন যেটা গ্যাবার্ডিন মাস্টার কালার আর কি জগার্স কার্গো জগার্স খুব সুন্দর একবার প্রতিটা আপনার সুপার ইনটেক থাকবেন ইনশাআল্লাহ কোনো রিজেক্ট থাকবে না আর কোনো ফুটো থাকবে না 100% অরিজিনাল এক্সপোর্ট প্রোডাক্ট প্রাইস এক পিস 600 দুই পিস 1100 টাকা দোকানের লোকেশনটা বলে দেন ভাই আমাদের দোকানের লোকেশনটা হইছে আপনার ঢাকা নিউ মার্কেট এরিয়া চন্দ্রিমা সুপারমার্কেট দ্বিতীয় তলা শপ নাম্বার 105 out my garments